আরো জোরে জাতীয়করণ করতে হবে, জাতীয়করণ করে দাও জাতীয়করণ।
সম্মানিত সংগ্রামী শিক্ষক মহোদয়, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের লালপুর নজরুল ইসলাম উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব বশির আলম।
সম্মানিত সুধীমণ্ডলী, অ্যাড্রেসিং করার সময় নেই, আজকে অত্যন্ত সময় কম। আমরা জানি দেশ স্বাধীন হয়েছে নতুনভাবে এবং স্বাধীনতা উত্তর এবং বিপ্লবের পরবর্তী সময়ে আমরা আজকে Titas উপজেলা দাঁড়িয়ে Titas উপজেলা মাধ্যমিক শিক্ষা পরিবার একত্রিত হয়ে আমরা জাতীয়করণের উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছি। আমরা সারা বাংলাদেশের মানুষ জানে আমরা ষোলো বছর আরো বেশি থেকে আন্দোলন করছি আমাদের শিক্ষা জাতীয়করণের জন্য। সব সব সেক্টরে এই বিষয়টা জানে, শিক্ষা সেক্টরও আগে শিক্ষা সেক্টর, শিক্ষামন্ত্রী, শিক্ষা সচিব যারা পরিচালনা করেছেন তারা সবাই জানে আমাদের দাবিগুলি কি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, ওই সময় আমাদের দাবির বিষয়ে তারা কর্ণপাত করে নাই, কর্ণপাত করলেও আমাদের দাবি কোনো তারা চেঞ্জ করে নাই। সুতরাং এই দেশ স্বাধীন হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে। আমরা আর এখন আন্দোলন করতে চাই না। আমরা স্মারকলিপি দিব শিক্ষা সচিব বরাবর, শিক্ষা উপদেষ্টা বরাবর। আমরা আশা করব, যেহেতু আমাদের দেশ এখনো বৈষম্য বিরোধী, বৈষম্য অবস্থায় আছে, বৈষম্য অবস্থায় বিরাজ করবে, সুতরাং সেই অবস্থায় আমাদের সারা দেশে এই বৈষম্য দূরীকরণের মাধ্যমে আমাদের শিক্ষা ক্ষেত্রে যে আমরা মাধ্যমিক শিক্ষা যে পশ্চাৎপদ হয়ে আছি, দীর্ঘদিন যাবৎ আমরা বঞ্চিত হয়ে আছি, অবহেলিত হয়ে আসছি, আরো দীর্ঘ বিষয়ে কথা বলা যাবে, সব বিষয় কিন্তু সব জনগণ জানে, আমাদের শিক্ষকরা জানে। সুতরাং সময়ের সংক্ষিপ্ততার জন্য সকলকে অভিনন্দন জানাই। Titas উপজেলার সংগ্রামী প্রধান শিক্ষকবৃন্দ, সুপার প্রিন্সিপাল বৃন্দ, সহকারী শিক্ষকবৃন্দ, সহপ্রধান বৃন্দ যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে স্বাগত জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং ভবিষ্যতে যদি সংগ্রামের ডাক দেওয়া হয় সেই সংগ্রামে আপনারা সবাই এগিয়ে আসবেন, সহযোগিতা করবেন এবং রাজপথ কাঁপিয়ে তুলবেন, যাতে আমাদের এই বৈষম্য যাতে সরকার বাহাদুর জানতে পারে এবং এই বৈষম্য অচিরে দূর করে। এবং আজকে Titas উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার, আমাদের একাডেমিক সুপারভাইজার, তাদেরকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের শিক্ষা আমাদের শিক্ষা অফিসার বৃন্দ এখানে আমাদের এই জাতীয়করণের বিষয়ে তারাও আমাদের সহযোগিতা সহযোগিতার হাত বেরিয়েছে। সুতরাং আমরা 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 চাই যে আমাদের সকল বৈষম্য দূরীকরণ হয়ে যাবে যদি শিক্ষা জাতীয়করণ হয়ে যায়। সকলের সকলকে আন্তরিক সংগ্রামী সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।